মালদ্বীপের থিনাধুতে প্রবাসী বাংলাদেশিদের জন্য ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা। দুই দিনেই প্রায় 2000 নাগরিকের ই-পাসপোর্ট ও কার্ড সরবরাহ। প্রবাসীরা সন্তোষ প্রকাশ করেছেন। আমাদের মালদ্বীপ প্রতিনিধি মোহাম্মদ মাহমুদুলের পাঠানো ভিডিও তথ্যে দেখুন বিস্তারিত প্রতিবেদন। মালদ্বীপের থিনাডু আইল্যান্ডে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ উদ্যোগে হাজির হলো বাংলাদেশ হাইকমিশন। 11 থেকে 14 সেপ্টেম্বর ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল থিনাডু আইল্যান্ডে ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা প্রদান করেন। দুই দিন ব্যাপী এই ক্যাম্পে প্রায় 2000 বাংলাদেশি নাগরিক ই-পাসপোর্ট ও এমআরপি এনরোলমেন্ট করলেন। সাথে সাথেই প্রবাসীরা ওয়েস্ট ওনার্স কল্যাণ বোর্ডের সদস্য কার্ডও গ্রহণ করেছেন। এতে সময় এবং অর্থের সাশ্রয় হওয়ায় প্রবাসীরা সন্তোষ প্রকাশ করেছেন। প্রধান অতিথি ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, রেমিটেন্স পাঠান, স্থানীয় আইন মেনে চলুন এবং অবৈধ কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। প্রতিনিধি দল থিনাডু সিটি কাউন্সিলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তারা প্রবাসীদের সমস্যার সমাধানে সহযোগিতা এবং আনডকুমেন্টেড বাংলাদেশিদের বৈধকরণে সহযোগিতা চেয়ে অনুরোধ জানিয়েছেন। শেষে প্রবাসীদের মাঝে খেলাধুলার সরঞ্জাম বিতরণ করা হয়। এই উদ্যোগ প্রবাসীদের জন্য সেবা পৌঁছে দেওয়ার পাশাপাশি তাদের জীবনমান উন্নয়নে নতুন দিক তৈরি করেছে। Shamim Reza, ANB24, desk report.